মুখের মেকআপটা রিমুভ করব, তার জন্য আমি নারকেল তেল নিলাম। আমি যখনই হালকা মেকআপ করি না কেন, মানে কম বেশি যেমনই মেকআপ করি না কেন, সবসময় মেকআপটাকে রিমুভ করি। আর উচিতও মেকআপটাকে রিমুভ করা। এবং আমি রিমুভ করার পর কী কী করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি বলবো না যে আমি যেটা করছি তোমরা সেটাই করো। লিটারেলি আমাকে ভূতের মতো দেখতে লাগছে। তো নারকেল তেল দিয়ে আমি সবসময় মেকআপ তোলার চেষ্টা করি, কারণ আমার খুব ভালো লাগে নারকেল তেলটা অ্যাজ এ ক্লিনজার। এতে করে আমাদের মুখে ম্যাসাজ হয়ে যায়। আমি এর দুটো রিল বানাচ্ছিলাম, যেই কারণে আমি মুখের মেকআপটা করেছি। নারকেল তেলটা খুব ভালোভাবে মেকআপটা উঠে যায়। আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার চোখে এবং ঠোঁট লিপস্টিক কাজল দিয়ে আছে তুলে নেবো এবং আমি গলাতেও অ্যাপ্লাই করব, কারণ গলার মধ্যে আমি ফাউন্ডেশন দিয়েছিলাম হালকা করে। দেন টিস্যুর সাহায্যে পুরোটা মুছে নেবো। দেখো পুরো ক্লিন হয়ে যাচ্ছে। দেখো কতটা মেকআপ আমি করেছি, মনে হচ্ছে আমার দুটো টিস্যু লাগবে, কিন্তু আমি দুটো ওয়েস্ট করবো না, একটাতেই তোলার চেষ্টা করব। দেখো পুরো মুখ আমার পরিষ্কার হয়ে গেল। দেখো পুরো ফেস ক্লিন হয়ে গেছে এবং খুব ভালোভাবেই পরিষ্কার হয়েছে। মানে আর ফেস ওয়াশ ইউজ করার দরকারই নেই মনে হচ্ছে, কিন্তু আমি ফেস ওয়াশ ইউজ করব। সেকেন্ড যেটা করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা নতুন ফেস ওয়াশ আমি ইউজ করছি, সেটা হচ্ছে মামা আর্থের rice dewy bright face wash. এটা দুদিন হলো আমি ইউজ করছি, সাত দিন দেখি কীরকম রেজাল্ট এটা দেয়। তো আমি এখন চলে এসেছি কিচেনে, কিচেন আবার কি, সরি কিচেনে। তো ভালোভাবে হাতের মধ্যে একটু ফেনা বানিয়ে নেব, ফেনা তৈরি করে আমি মুখে ইউজ করব। See thirty minute thirty second একটু জল নেব। তো দেখো আমি মুখ ধুয়ে নিয়েছি এবং আমার মুখটা ক্লিন হয়ে গেছে।
ভালো করে মুখটা মুছে নিয়েছি এবং আমার মুখটা অনেকটা ফ্রেশ লাগছে। মানে মেকআপ ইউজ করলে বা ধরো ফাউন্ডেশন ইউজ করি কি সিসি ক্রিম কি বিবি ক্রিম, আমাদের মুখটা মানে আমার তো বেসিক্যালি মুখটা প্রচণ্ড হেভি লাগে, যে কারণে একদমই ভালো লাগে না। কখন মনে হয় কি মুখটা ধুবো এবং ধুয়ে লিটারেলি মুখ থেকে মানে প্লাস্টার বিষয়টাকে রিমুভ করবো এবং ফ্রেশ একটা স্কিন পাবো, যেমন এখন ফ্রেশ লাগছে। And see my face. তো চলো পরের স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি যে কী করছি। আমি আমার স্কিন কেয়ারের ঝুড়ি নিয়ে চলে এসেছি। এখন আমি ইউজ করব টোনার, যেটা আমি একেবারে রাত্রে স্কিন কেয়ারটাও করে নিচ্ছি, কারণ ফেস ওয়াশ তো বেশি করা উচিত নয়। আর আমি সকালে একবার স্কিন কেয়ার করেছিলাম, সকাল না সাড়ে দশটা এগারোটার দিকে, আর এখন একবার করছি, এখন চারটে বাজছে, তাই একেবারেই করে নিচ্ছি। দুদিন আগে আমি আমার ফেসিয়াল হেয়ার রিমুভ করেছি, যে হয়ে গেছে। আমি সিরাম লাগাবো, তার আগে আমি একটু অলিভ অয়েল লাগাবো, কারণ হচ্ছে দুদিন ধরে আমার মুখটা অনেকটা না ড্রাই লাগছে, মানে ময়শ্চারাইজার ইউজ করলেও যেন মনে হচ্ছে কিছু একটা খিচে আমার স্কিনটা ধরে আছে, যেই কারণে আমি এক থেকে দুই ড্রপ মতো হালকা ভিজে অবস্থাতেই লাগাচ্ছি। মানে ধরো ধরো টোনার ইউজ করেছি, এক্ষেত্রে মুখটা একটু ভিজে আছে, তাই এক থেকে দুই ড্রপ এনাফ, মানে প্রচুর হয়ে যায় এটাতে। ওই জন্য আমি হাতে এরকমভাবে নিয়ে মুখে লাগিয়ে নেব। আবার যেহেতু আমি মেকআপ করেছিলাম হালকা, তাই ওই যে একটা ড্রাইনেস ব্যাপারটা মুখে থাকে না, ওটাও আর থাকবে না। তবে এটা ডেলি করি না। আর এখন আমার বাইরে বেরোনোর নেই, তাই একেবারে অয়েলটা ইউজ করছি। এটা একটা টিপস তোমাদেরকেও দিচ্ছি, সমস্ত কিছুই বলবো না যে তোমরা ট্রাই করো, বাট এটা তোমরা করতে পারো। হাতটা যখন এরকম করবে দেখবে একটা গরম ক্রিয়ে মানে একটা গরম গরম ব্যাপার আছে, তো ওই যে গরমটা তোমরা যদি মুখের মধ্যে দাও, মুখে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যেটার কারণে স্কিন অনেকটা সতেজ থাকে, দেখতে সুন্দর লাগে। আমার যখন মনে হয় আমি তখন করি, এমন নয় যে ডেলি করি। তো তোমরা তোমাদেরও যখন মনে হয় তোমরা করতে পারো, এতে করে স্কিন খুব ভালো থাকে। Just one to two minute কিংবা ফাইভ মিনিটস করলে তো বেশি ভালো। তো হয়ে গেছে। আর ওকে, এবার এবার আমি সিরাম ইউজ করব, তার জন্য প্লামের রাইস ওয়াটার অ্যান্ড নায়াসিনামাইড নিয়েছি। যেহেতু আমার স্কিনে ওপেন পোর্স আছে বা অয়েলি স্কিন আমার, তাই নায়াসিনামাইড স্কিনের জন্য খুবই সুটেবল। তাই আমি যখনই কিছু প্রোডাক্ট কিনি না, তখন চেষ্টা করি যেন সেটা নায়াসিনামাইড হয়। যেমন ধরো প্লামের এটা ইউজ করছি, এবং আমি প্লামের টোনারটাও নায়াসিনামাইড অ্যান্ড রাইস ওয়াটার নিয়েছি, এবং আমি ফেস ওয়াশটা নতুন কিনেছি ঠিকই, ওটাও দেখেই নিয়েছি রাইস ওয়াটার অ্যান্ড নায়াসিনামাইড। ওটা মামা আর্থের প্রথমবার ইউজ করছি, কতটা ভালো আমি তোমাদেরকে জানাবো। তা বেশ কিছুদিন ইউজ করতে হবে। আজকে নিয়ে আমি দুদিন ইউজ করছি, ফোর্থ টাইম ইউজ করছি আজকে নিয়ে, মানে কালকে দুবার ইউজ করেছি, আজকে দুবার। একটু স্কিনটা আর কি বেটার লাগে ইউজ করার পর, কারণ কি বলতো আমার মুখে প্রচুর প্রবলেম আছে, মানে প্রবলেমগুলো না গুণে শেষ করা যাবে না, তার জন্য আমাকে একটু বেছে বেছে প্রোডাক্ট নিতে হয়। আর ওই রাইস ওয়াটার বা চালের যে সমস্ত জিনিস, ওটা দেখেছি আমার স্কিনে খুব ভালো শ্যুট করে এবং পোর্স থাকলে পোর্সটাকে না মিনিমাইজ করে দেয়। আর আমার সমস্ত প্রোডাক্ট পোর্স মিনিমাইজিংই খুঁজতে হয়। আমি এখন আমি সিম্পলি একটা ময়শ্চারাইজার ইউজ করছি, যেটাও নায়াসিনামাইডের, ভিটামিন সি আছে, এটা অয়েল ফ্রি ময়শ্চারাইজার, যেটা ডক্টর সেটসের। এটা একদম শেষের দিকে, এরপরে ভাবছি কি ইউজ করবো না এটা আবার রিপারচেস করবো, কারণ এটা আমার খুব খারাপ লাগেনি। তবে মাঝে মাঝে মনে হয় কেন জানি না মুখের মধ্যে এটা শ্যুট করে না, মানে কাজ করে না ঠিকঠাক জেল ফর্মে। আর আমার মুখে জেল জিনিসগুলো খুব ভালো যায়, তার জন্যে আমি খুঁজি যে কোনটা জেল বেস। মুখে লোমগুলো তোলার পর কি স্মুথ লাগছে, তোমরা কারা কারা এটা ফিল করো আমি জানি না, আমি তো ভীষণভাবে ফিল করি। ইউজ করার লোমগুলো তোলার মুখটা এতটা স্মুথ লাগছে, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হাতটা এরকম স্মুথ হয়ে যাচ্ছে। ডান। মেকআপের পর বা মেকআপ তোলার পর আমি কী কী স্কিন কেয়ার করি তোমাদেরকে দেখালাম। আমার মূল উদ্দেশ্যই ছিল ভিডিওর এটা। এখন শুধু একটা লিপ বাম ইউজ করতে হবে, তবে এই মুহূর্তে এই ঝুড়িতে লিপ বাম নেই, আর সেই একটা পুরনো লিপ বামই আছে, তো ওটা আমি পরে ইউজ করে নেবো। ভিডিওটা শেষ করে নিই, ওটা এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আসবো। আর তোমরা কীরকম ভিডিও কে কী দেখতে চাইছো সেটা আমাকে জানিও, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও শেয়ার করার। বাই।